এই এক জোড়া দাম চাওয়া কত?
এক জোড়া চাওয়া 8,000 টাকা।
8,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
বিক্রি দাম?
500 কম হলে দিয়ে দেবো।
500 কম হলে দিয়ে দেবেন। ঠিক, কত দাম এটা?
1200।
1200 টাকার ছাগল। বিক্রি দাম কত?
এখন কাস্টমার কত দিবে তা তো কইতারি না, কিন্তু 1200 দাম চাচ্ছি।
চাচ্ছেন 1200। কাস্টমার কত বলছে? কত?
700, 750।
700। 700 টাকার ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা জেলা ধামরাই উপজেলা কালামপুর হাট। কালামপুর হাটের আমরা এই পর্বে দেখব বর্তমান সময়ে ছাগলের বাজার দর কেমন রয়েছে। ভিউয়ার্স, হাটের এখন শেষ সময়, এই শেষ মুহূর্তে ছাগলের বাজার দর কালামপুর হাটে কেমন রয়েছে এটা আমরা এখন আপনাদের সামনে উপস্থাপন করবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো শুরুতে আমরা দুইটা ছাগল দেখাই, এখানে একটা লাল ছাগল, একটা কালো ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
না, আমি কিনছি ভাই।
কিনছেন?
হ্যাঁ, 15.5।
কতদিন নিলেন দুইটা? 15,500। কি খাসি না পাটি?
খাসি, দুটা খাসি।
দুইটাই খাসি। দুইটা খাসি নিচে 15,500 টাকা দিয়ে। কিসের জন্য পালবেন না পালার জন্য?
আমি পালবো পালবো।
আচ্ছা, এগুলো কয় মাস করে বলে দিছে?
এটি তো জিজ্ঞেস করি নাই কয় মাস, এমনি নিয়ে নিছি।
আচ্ছা আচ্ছা, দেখেন একটু কাছে আসেন, একটু কাছে আসলে দেখা যাবে। সুন্দর দুইটা ছাগল 15,500 টাকা।
হ্যাঁ।
এগুলা দেখেন ছাগল দুইটা স্পষ্ট করে 15,500 টাকায় এক জোড়া ছাগল। এইদিকেও দেখেন সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছে ব্যাপারী সাহেবরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
আজকে কত পিস নিয়ে আসছিলেন?
আজকে আনি নাই ভাই,
অল্প কিছু নিয়ে আসছিলেন। কিনছেন কতগুলা?
কিনছি 60 টাকা।
60 পিসের মতো কিনা হয়ে গেছে। ভাই ময়মনসিংহ থেকে আসে, অল্প কিছু নিয়ে আসে, আর ওইগুলো বিক্রি করে এখান থেকে আবার তার চেয়ে 3-4 গুণ বেশি কিনে নিয়ে যায়। তো এটা কিনে আসছিলেন?
না, এটা কিনছি মাত্র, কিনছি 8,000।
এটা কিনছেন? কত দিয়ে কিনছেন? 8,000 টাকা দিয়ে। খাসি না বাড়ি?
খাসি খাসি,
খাসি। 8,000 টাকার খাসি দেখেন, বিশাল বড় একটা খাসি, 8,000 টাকা। এটা কি জাতের খাসি?
এটা হরিয়ান জাত ভাই,
হরিয়ানা জাতের খাসি। এই দুইটা তো দেশি।
হাড়ি দেশি।
এই দুইটা কত দিয়ে কিনছেন?
এটা কিনছি ভাই 10,000।
10,000 টাকা। এগুলো তো এখন বিক্রি করবেন এই দামে না আরো একটু বেশি হয়?
আমার অল্প লাভ হলে বেচলাম।
অল্প কিছু লাভ হলে বিক্রি করে দিবেন। আরো 60 পিস কিনছেন। তো ভাইয়ের যদি আপনি ভাইয়ের কাছ থেকে ছাগল কিনতে চান ভিউয়ার্স, তার কাছে সবসময় 50-60টা করে ছাগল তার স্টকে থাকে। এখান থেকে 60টা ছাগল কিনে নিয়ে যাচ্ছে। তো এগুলো আবার বিক্রি করবেন কোথায়?
ময়মনসিংহ, Mymensingh.
ময়মনসিংহ বিক্রি করবেন। তো ভাইয়ের নাম জানো কি?
Mohammad Sajib,
সজীব ভাইয়ের ফোন নাম্বারটা?
01989170097।
ময়মনসিংহ, নেত্রকোনা বা গাজীপুর ওইদিকে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সজীব ভাই সবসময় ছাগল দিতে পারবে। ঠিক আছে সজীব ভাই, আমরা আরো অন্যান্য ছাগল দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিনলেন নাকি এই দুইটা?
না, হয়নি এখনো।
দাম চলতেছে, পছন্দ হয়েছে আর কি। আচ্ছা, এগুলো কি জাতের ছাগল?
তোতাপুরি।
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 কত পার্সেন্ট?
এটা ফ্রি আছে, একটা 100 আছে, 80% আছে।
80% আছে। কি খাসি না পাটি?
খাসির বাচ্চা।
দুইটাই খাসি।
জি।
আচ্ছা, চাওয়া দাম ছিল কত আপনার?
জোড়া চা দাম হলো 30,000 টাকা।
30,000।
জি।
তারা বলছে কত?
আর না বলে না এখনো। আমি 25 25 25 একই জাতের।
এগুলা কি জাত? এগুলোর জাত কি? একই, সবই তোতাপুরি।
জি জি জি, তোতাপুরি।
80% তোতাপুরি। এই কালোটা কি?
এটা এই দুটো তোতাপুরি, এই যে মেয়ে বাচ্চা, এই যে মুখ দেখেন, তোতাপুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা পিস কত করে চাওয়া?
হ্যাঁ,
এদিকে আসেন আরো দিকে। এগুলা পিস কত করে চাওয়া?
না, এগুলা দাম 12,000 টাকা, 11,000 টাকা।
11,000 12,000 টাকা পিস চাওয়া দাম। আচ্ছা ঠিক আছে,
এই যে, এই যে।
ঠিক আছে। এখানে কাস্টমার দেখতেছে, আমরা অন্যদিকে চলে যাই। এদিকে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কয়টা আনছিলেন?
আল্লাহ আল্লাহ, আনছিলাম 7টা, 3টা
7টা আছে। কয়টা? তিনটা আছে, 4টা বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল নিয়ে এসেছিলেন, দেশি ছাগল। খাসি না বাড়ি?
খাসি।
খাসি। এগুলো পিস কত করে চাওয়া?
চাই 6,000 7,000,
6,000 6,500 টাকা পিস চাওয়া দাম। কাস্টমার কত করে বলে?
5 5.5,
5,000 টাকা। ওইটার দাম চাওয়া কত?
এটা চাই 4.5,
4.5। বিক্রি
3.5।
3.5 হলে বিক্রি করবেন। দেখেন ভিউয়ার্স, 3,000 4,000 5,000 টাকায় খাসি বিক্রি হচ্ছে বর্তমান কালামপুর হাটে। আমরা আরো কিছু ছাগল দেখাই। এদিকেও দেখেন সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন? কি খাসি না বাটি দুটা?
খাসিও পাটিও।
একটা খাসি একটা বাটি।
ঠিক আছে।
মাশাআল্লাহ, এই সেট দাম চাওয়া কত? আর একটু দূরে থেকে।
দাম চাইছি ৯,০০০ টাকা।
9,000 টাকা। ছাগল দুটোই স্পষ্টটাই না? দাম চাওয়া 9,000 টাকা।
৯,০০০ টাকা।
দাম উঠছে কত?
উঠছে ৭,০০০ টাকা।
7,000 টাকা দাম উঠছে। মাশাআল্লাহ। কত করে ছাড়বেন?
৮,০০০ টাকা।
8,000 টাকা। এর মা কোথায়? বিক্রি করেছেন না বাসায়?
বাসায়।
বাসায় রাখছেন। আপনি তো মানে ই না, ব্যাপারই না, খামারি।
না না, খামারি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন?
এই তো ভালো।
ব্যাপারই তো।
ব্যাপারী।
কি এ দুইটা?
একটা খাসি একটা পাটি।
একটা খাসি একটা পাটি। এটা কি এটার বাচ্চা?
না না না, এটা আলাদা আলাদা।
ও আলাদা আলাদা। আচ্ছা, এই এক জোড়া দাম চাওয়া কত?
এক জোড়া চাওয়া ৮,০০০ টাকা।
8,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
বিক্রি দাম
৫০০ কম হলে দিয়ে দেবো।
500 কম হইলে দিয়ে দিবেন। ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, কালামপুর হাটের বর্তমান সময়ে ছাগলের বাজার দর। হাটে যেহেতু এখন শেষ সময়, এদিকে একটা বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন? এত ছোট বাচ্চা নিয়ে আসছেন, এর মা কোথায়?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ইয়ার মাকে বেচ চলছি বাস।
মা বিক্রি হয়ে গেছে। এটা চাওয়া কত?
এটা
1200 টাকার ছাগল। খাসি না বাড়ি?
পাঠি।
পাড়ি। বিক্রি দাম কত
এখন কাস্টমার কত দিবে তা তো কইতারি না, কিন্তু 1200 দাম চাচ্ছি।
চাচ্ছেন? 1200। কাস্টমার কত বলছে? কত?
700, 750।
700। 700 টাকার ছাগল, 700 টাকা দাম উঠে গেছে ভিউয়ার্স। 1200 টাকা চাওয়া দাম।
অনেক ছোট বাচ্চা, এখানেও সুন্দর সুন্দর বাচ্চা ছাগল। খাসি না পাটি গিলা?
খাসি আছে, পাটি আছে।
এটা কি?
এটা খাসি, এই দুইটা পাটি।
এই দুটা পাটি। এটার দাম কত?
এটা হচ্ছে আপনার 3500, 3600।
3600 চাওয়া দাম।
চাওয়া দাম।
বিক্রি দাম?
বিক্রি দাম 3200 হলে বিক্রি করবো আমি।
আর এগুলো পিস?
এগুলা পিস আপনার চাওয়া হয়েছে আপনার 3500 করে, বিক্রি করা হয়েছে 3000, 3200।
3000 টাকা। 3000 টাকা এই পাটি বাচ্চা কালামপুর হাটে। এই দেখেন ব্যাপারী সাহেবরা কিনে নিয়ে যাচ্ছে, হাত বোঝাই করে নিয়ে যাচ্ছে। এখন বিক্রি হয়ে গেছে, অনেক ছাগলই বিক্রি হয়ে গেছে, অল্প কিছু ছাগল রয়েছে। হাট যেহেতু এখন শেষ হয়ে, কালামপুর হাট কিন্তু সকালে লাগে, ছাগলের হাটটা সকালে লাগে এবং দুপুরের পরে শুরু হয়ে যায় গরুর হাট। বিশাল বড় একটা গরুর হাট আমরা ওদিকে দেখতে পাচ্ছি। ওখানে গরু, মহিষ সব ধরনের গবাদি পশুই কালামপুর হাটে পাওয়া যায়। আমরা রাস্তার ওই সাইডে দেখলাম হাঁস, মুরগি, কবুতর সব ধরনের পশু পাখি দেখলাম আমরা হাটের ওই সাইডে, রাস্তার সাইডে আছে। তো ভিউয়ার্স, আমাদের এই ছোট্ট প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, এই হাটের অ্যাড্রেসটা আমরা আবার সর্বশেষে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কালামপুর হাট, এটা ঢাকা জেলা ধামরাই উপজেলা হাট। এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট, বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়, চলে দুপুর পর্যন্ত। এই হাটে আসতে হলে ঢাকা থেকে আপনারা আরিচাগামী যে বাসগুলো আছে, যেমন সেলফি পরিবহন বা সাকুরা পরিবহন, এই গাড়িতে চড়ে আপনারা কালামপুর হাটে চলে আসতে পারেন। অবশ্যই সকালে আসবেন, বলবেন যে ধামরাই হাটে যাব, আমাদের হাটের কাছে নামিয়ে দিবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।